আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وقلوبنا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وعن الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والعاملين عليها والمولفة قلوبهم وفي الرقاب والغارمين وال وفي سبيل الله وابن السبيل فريضة من الله فريضة من الله والله عليم حكيم.
وقال تعالى في كلامه المجيد وعن الفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। কার্পণ্যতা না করে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা মহব্বতের সাথে দুরূদ তাসলিমা পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। একটু জিকির করুন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তোমার নাম জপি যতবার, থাকে না যন্ত্রণা হৃদয়ে আমার। আল্লাহ তোমার নাম জপি যতবার, থাকে না যন্ত্রণা হৃদয়ে আমার। অসীম দয়া দান দিও বারে বার, তোমার দরবারে মিনতি আমার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহ তোমার নাম জপি যতবার, থাকে না যন্ত্রণা হৃদয়ে আমার, অসীম দয়ার দান দিও বারে বার, তোমার দরবারে মিনতি আমার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সমস্ত প্রশংসা এবং সমস্ত গুণকীর্তন, শুকর সুজুদ আদায় হোক সেই মহিয়ান গরিয়ান রবের উপর, যেই রব্বুল আলামিন শত ব্যস্ততাকে উন্মুক্ত করে দিয়ে শাওয়াল মাসের দ্বিতীয় তারিখ, দু তারিখ, অর্থাৎ শাওয়াল মাসের প্রথম জুমা দিনে এবং দিবসে আল্লাহ রাব্বুল আলামিন সমগত মুসলমানকে যিনি একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করে দিয়েছেন, সেই মহিয়ান গরিয়ান রবের উপর সকলে জবান ছেড়ে নিজের স্ব স্ব কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ। সমস্ত দুরুদে সালাম বর্ষিত প্রাণপ্রিয় নবী, প্রাণপ্রিয় নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গতদিন একটি বরকতপূর্ণ মহিমান্বিত একটি দিবস পালন করেছি। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর ত্যাগের মাসকে উপনীত করে মহান আল্লাহ রব্বুল আলামিন খুব এনায়েতপূর্ণ এবং বরকতপূর্ণ করে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল মহিমান্বিত দিবস ঈদুল ফিতরের দিবস। ওই ব্যক্তি ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে উচ্ছ্বাস, ঈদ মানে আনন্দ, ঈদ মানে তার ভিতরে যে কৌতূহল, একটি মাস যে সিয়াম সাধনা সর্বোপরি সব বিষয়কে ত্যাগ করে যে মুমিন মুত্তিকা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং বান্দি যার রোজা রেখেছে, সিয়াম রেখেছে, তারাই বুঝতে পেরেছে ঈদের আনন্দটা কতটা বেশি। আর ইনান ঈদের আনন্দটা কি জিনিস, যারা রোজা রাখেনি তাদের কাছে ঈদের আনন্দটা কিছুই নয়। এই জন্য আবার আমরা আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। গত জুমায় আমরা জাকাত প্রসঙ্গে কিছু আলোচনা শুনছিলাম। তো জুমার নামাজের সময়টা কিন্তু খুব সংক্ষিপ্ত, আলোচনাটাও হয় খুব খুব সংক্ষিপ্ত। একটা আলোচনা বেশ দুই দিন তিন দিন তিন চার জুমা পর্যন্ত কিন্তু চলে যায়। আর যদি এমন তো মুসল্লি আছে দুই তিন জুমা গেলেই হেই একই কথা বারবার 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 বলছে, কিন্তু এটা তো মাঠের আলোচনা নয় বা এটা ওয়াজ মাহফিল নয় যেখান থেকে আলোচনা করলেই এখানেই শেষ হয়ে যাবে একটা জুমাতেই। কোনো একটা বিষয় হয়তো থাকতে পারে যে ওটা নিয়ে কথা বললে ওটা শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা কুরআনুল কারীম যেভাবে নাজিল করেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর যদি পার হয়ে যায় একটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি।
তো যাকাত প্রসঙ্গে আমরা আলোচনা শুনছিলাম। আমার মতে আপনাদের বোঝানোর জন্য কিছু ক্রিয়দংশ থেকে গেছে। ওই জিনিসটা যদি সেই দিনই বলতাম লম্বা টাইম লেগে যেত, বেশ দশ থেকে পনেরো মিনিট। ওই দশ পনেরো মিনিটের আলোচনাকে আমি আজকে তিরিশ মিনিটে আমি এটাকে নিয়ে এসেছি। যেমন যাকাত প্রসঙ্গে কিছু কথা বলো, হালকা একটা নসিহত পর্যন্ত দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ইখলাসের নিয়াতে আমল করার জন্য তৌফিক এনায়েত করুক। আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন। যাকাত বিষয়ে কিছু শুনেছিলাম, আজকে যাকাত পাওয়ার কে হক, যাকাত পাওয়ার কে হকদার, এই সম্পর্কে আমরা জানব। যাকাত কাকে কাকে দিতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবা নয় নাম্বার সূরা এবং সূরা তাওবার ষাট নাম্বার আয়াত, ষাট নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। বরকতময় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আট শ্রেণীর খাতে তোমরা নিজেদের যাকাতকে তোমরা দিও। ওই সব শ্রেণী যারা আট শ্রেণীর গ্রন্থিতে পড়বে, এই আট শ্রেণীর লোককে দিবে, এছাড়া অন্য কোনো লোককে তোমরা দিতে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বললেন, সাদাকা হচ্ছে শুধুমাত্র গরিবদের এবং অভাবগ্রস্তদের, আর এই সাদকা আদায়ের জন্য নিম্নোক্ত কর্মসূচি কর্মচারীদের নিকট তোমরা যাকাতকে দান সাদকার যেই পুঁজিটা পাওয়া যায়, দান সাদকার যে পয়সাটা পাওয়া যায়, সম্পদটা পাওয়া যায়, এই সম্পদটা তোমরা ওই আট শ্রেণীর মাঝে তোমরা বিলিয়ে দাও। তাহলে জাকাত কয় শ্রেণীর লোকের লোকের লোককে দেওয়া যাবে? আট শ্রেণী। আট শ্রেণীর লোক এবার কে কে, হকটা কার কার এবার জেনে নিই। আট শ্রেণীর লোকের ভিতরে এক নম্বর হচ্ছে ফকির। কি ফকির? ফকির কেন? আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলছেন, ইন্নামা সাদাকাতু, তোমরা নিজেদের সাদকার মাল, নিজেদের যাকাতের মাল কোথায় দাও? লিল ফুকারা, ফকিরকে দাও। কাকে দাও? ফকিরকে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়াল মিস ওয়াল মাসাকিন, এবং মিসকিনকে দাও। মিসকিন হচ্ছে ওই যে দুবেলা দুমুঠো ঠিক মতো খেতে পায় না, এই মিসকিনকে দিতে বলা হয়েছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল মুআল্লাফাতিন, আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন ওয়াল আমিলিনা। আর আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর ব্যক্তির কথা বলছেন, আমিল বা যাকাত আদায় ও বিতরণ কর্মচারীকে, যারা যাকাতকে যারা নেয় উঠায়, এই সব ব্যক্তি। এখন আমি একটা জায়গাতে আমি একটা পরিশ্রম করলাম, তাহলে আমি কি পরিশ্রমের পারিশ্রমিক পাবো না? অবশ্যই দিতে হবে। সে যত বড়ই বড় লোক হোক, সে তার যদি চারতলা ফাউন্ডেশনও থাকে, যে আদায়কারী যে আদায় করবে জাকাতটা, ওকেও একটা অংশ তাকেও কি করতে হবে, দিতে হবে। তার পরিশ্রমিক, তার পারিশ্রমিক হিসাবে তাকে দিতে হবে। তাহলে কয় শ্রেণীর খাত আছে? আট শ্রেণীর খাত। তার ভিতরে আমরা তিনটা পেলাম। এক নম্বর হচ্ছে ফকির, দুই নাম্বার মাসাকিন, আর তিন নাম্বার আমিলিন। এবার আসি চার নম্বরে। চার নম্বরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন মন জয় করার জন্য নও মুসলিম, মন জয় করার জন্য নও মুসলিম। এই জন্য আল্লাহ পাক বলছেন আলাইহা ওয়াল মুআল্লাফাতিন কুলুবুহুম, মন জয় করার মতো এমন একটা অমুসলিমকে দাও যে অমুসলিম কি করবে, ইসলামের পথে কি হবে, আকৃষ্ট হবে। এখন অমুসলিমের সাথে এটাও কিন্তু আছে যে অমুসলিমকে দেওয়া বারণ, কিন্তু ওই অমুসলিমকে দিতে হবে যার সাথে আপনি এমন একটা সৌন্দর্যপূর্ণ ব্যবহার দিলেন যে ব্যবহারের জন্য সেই ইসলামটাকে জানবে। আল ইস ইন্নাদ্দিনা ইন্দাল্লাহিল ইসলাম, এই যে ইসলাম যে একটা ভারসাম্যপূর্ণ একটি জীবন ব্যবস্থা, ইসলামের ভিতরেই যে সব কিছু আছে, এটা যখন আপনি তাকে বুঝিয়ে দিবেন, যখন আপনি তার সাথে মধুর ব্যবহার করবেন, যখন আপনি তার জাকাতের মালগুলো দিয়ে দিবেন, অভাবগ্রস্ত আছে, কেউ তার দিকে মুখ তুলে তাকা তাকায় তাকাবার সাহস পায়নি, কিন্তু আপনি যখন জাকাতের মাল তাকে যখন দিয়ে দিলেন, তার ভিতরে একটু ইতমিনান আসবে যে মুসলমানদের ধর্মের ভিতরে আটটি খাতের ভিতরে চার নাম্বার অপশান আমার জন্য রয়েছে। কয় নাম্বার অপশান? চার নাম্বার অপশানটি আমার জন্য, আমার কথাই বলা হয়েছে। ও যখন জানবে ইসলামের উপরে কি হবে ভাইজান, আকৃষ্ট হবে, ওই ইসলাম গ্রহণ করার জন্য আরো আবেগপূর্ণ হবে, উৎফুল্ল হবে। এবার আসি পাঁচ নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন অফির রিকাবি ওয়াল গরিমিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পাঁচ নম্বর হচ্ছে যারা ঋণ করে নিজের ঋণগুলোকে পরিশোধ করতে পারছে না, এমন জায়গায় ডুবে আছে, সে মরা ছাড়া আর কোনো বিকল্প কোনো রাস্তা নাই। রহনপুরে একজন লোক ছিল, ওই লোকটা বেশ ধরেন আমার বোনের বান্ধবী হয়, তো আমরা কিন্তু খালা বলি, আমাদের সম্পর্কে খালা লাগে। কিছুদিন আগে রাজশাহী স্টেশন থেকে অগ্রসর হয়ে প্রায় বছর খানিক আগে, বছর হয়তো ডাইরেক্ট হয়ে যাবে, আমি গত মসজিদে তখন ছিলাম, অভাব আর ঋণ এমন করে মানুষকে মেরে দেয় ভিতর থেকে, আপনার চিন্তা শক্তি, মেধা শক্তি, জ্ঞান বিবেককে সে লোপ পাইয়ে দিবে। মানুষ একটা কথা বলে, অভাব আর অনটন যখন জানা দরজার কাছে এসে যখন নাড়া দেয়, তখন তখন বউ বাচ্চা ভালোবাসা তখন কোন দিয়া পালায়? জানালা দিয়া পালায়। তো অভাব আর অনটন যখন রাস্তায় দিয়ে যখন আসলে মানুষের হাতে যখন চলে আসে, এই বিবেক, এই জ্ঞান বুদ্ধি, সে যত বড় লোক হয়ে যাক না কেন, বউয়ের ভ্যাক ভাকানি কেউ শুনতে পছন্দ করে না। পিট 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 করে ওই বউ গুতাইবে, এই ভ্যাক ভাকানি কেউ পছন্দ করে না। যা পারলে অন্য জায়গাতে যা পাল্টি মারবে, অন্য জায়গাতে যা রাস্তাঘাটে বসে থাকবে, চা খাবে, মদ খাবে, গাঞ্জা খাবে, অথচ ওই বউয়ের ধার কাছে যাবে না। কিন্তু যেই বউ সতী নারী হবে, যেই বউ পর্দাশীলা হবে, যেই বউ স্বামী ভক্ত হবে, এই বউ কখনোই কখনোই স্বামী যদি তার সাথে কোনো পরামর্শ করে, অভাবের সময় ও বউ কি রেখে চলে যাবে? ওই বউ কখনো রেখে চলে যাবে না, ওই বউ কখনো রেখে চলে যাবে না। তো ওই ব্যক্তি এই যে মেধাগুলোকে খেয়ে নিয়েছে ঋণ, এই ঋণের বোঝা যখন সে পারল না, তখন কি করে জানেন? রেলের ওপরে শুয়ে গেছে, দিয়া গলা কেটে গেছে। বিশ্বাস করেন, যারা নিজের জীবনকে, আমি আপনি বা সলিমুদ্দিন বা কলিমুদ্দিন বা আব্দুর রউফ বা আব্দুর রহমান, ওরা কি জীবন দেওয়ার মালিক? ওরা কিন্তু জীবন দেওয়ার মালিক না। তো আল্লাহ রসুল বলছেন, যেই জীবন তুমি দিতে পারবে না, ওই জীবন তুমি নেওয়ার অধিকার রাখো না। যে জীবন আমি দিতে পারবো না, ওই জীবন নেওয়ার অধিকার আমার নেই। যারা আত্মহত্যা করে মরে যাবে, যারা ফাঁসি দিয়ে মরে যাবে, যারা আর কিছুভাবে নিজের জীবনটাকে যারা নিজেই নিয়ে নিবে, আল্লাহ রসুল বলছেন তারা কিয়ামতের ময়দানে হবে চিরকাল। ওরা যারা ফাঁসি দিয়ে মরেছে ওরা ফাঁসি দিতেই থাকবে, যারা গলা কেটে মারা গেছে ওই ট্রেন ওদের ওপর দিয়ে চলতেই থাকবে। কিন্তু আর কি মরণ হবে? মানুষের মরণ কয়বার? একবার কষ্ট হবে, কিন্তু মরণ হবে না। বলবে আল্লাহ তাআলা মরণ দাও, বলে হ্যাঁ হ্যাঁ বাবা, আর মরণ ন, একবারই মরণ। তাই অভাব, অনটন, ঋণ এদের যাদের আছে তাদেরকে দেন, অন্ততপক্ষে তার ঋণের বোঝাটা কি হবে? কম হবে, হালকা হবে। এবার আসি ছয় নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বরে যেটা কথা বলছেন, গোলাম বা গোলাম বা বাঁদি মুক্তি, যেটা গোলাম আজাদের জন্য যেটা দেওয়া হয়, দাসী মুক্তির যে একটা ব্যাপার, এ দাস মুক্তির যে একটা প্রথা, এখন তো দাস নাই, আল্লাহ রসুলের জামানায় দাস ছিল, গোলাম ছিল। তখন একটা মনিবের উপাসনা করতো, উপাসনা করতো। যেমন বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পথে চলে এসেছেন, অথচ যে হাবশি গ্রন্থ, যে হাবশি গোত্রে তার মুনিব ছিল, এই মুনিব তাকে কখনো মেনে নিত না যে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে আর সে নামাজ আদায় করবে, এটা কখনোই তারা কি করেনি, মেনে নেয়নি। তাই এই রকম যারা যদি দাসী থাকে, গোলাম থাকে, তাকে আজাদ করার জন্য তাকে দিয়ে আজাদ করিয়ে দিতে হবে। এবার আসি সাত নম্বরে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফি সাবিলিল্লাহ, জিহাদের পথে, মসজিদে, মাদ্রাসায়, আল্লাহর রাস্তায় কি করতে হবে? সাদকা করে দিতে হবে, দান করে দিতে হবে। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার পয়েন্ট। যেমন মসজিদে, যেমন মাদ্রাসায়, ধর্মীয় কোনো অঙ্গন, জালসায়, এই সব জায়গাতে জাকাতের মালগুলো বন্টন করতে হবে। এবার আছে আট নাম্বার। আট নাম্বার হচ্ছে মুসাফির। যেই মুসাফির আল্লাহর রাস্তায় এসেছে, বের হয়ে গেছে, যার বাড়ি নাই, ঘর নাই, এমন মুসাফির, পথচারী, যে এসে একটা জায়গায় এসে থাকছে, বসছে, খাচ্ছে, এমন মুসাফির যার বাড়ির ঠিক ঠিকানা নেই, অনেক দূর থেকে এসেছে, টাকা পয়সার ভেজালে পড়ে গেছে, টাকা পয়সা নাই, এমন পথিক মুসাফিরকে দিতে হবে। এই আটটি শ্রেণী হচ্ছে জাকাতের খাত। তাহলে জাকাতের খাত কয়টা? কয়টা? বিশ্বাস করেন, আমার কথা যদি মনোযোগ দিয়ে না শুনেন, খামাখাই জুমার নামাজ পড়তে আসলেন, জুমার নামাজ পড়ে গেলেন, ফায়দা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মনে করবেন যে এটা ফায়দা, এখন তো ওয়াজ মাহফিল বলতে এটাই, এ ঠেলা ঠেলা কে কত ওয়াজ শুনতে পারে, ঠেলা ঠেলা কে কত ওয়াজ শুনতে পারে, এ ঠেলা দিয়ে কিন্তু দেশ আর রাষ্ট্র সবকিছু এখান থেকে পরিচালনা হচ্ছে। কিন্তু আসল কেন্দ্রবিন্দু এই মসজিদ। কারণ আল্লাহ রাসূলের জামানায় হয়তো ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, কিন্তু মসজিদ ছিল। এই মসজিদ থেকে, এই মেহরাব থেকে যত কথা ছিল আল্লাহ রসুলের এই এই স্থান, এখানে অন্য অশ্রাব্য কথাবার্তা এখানে বলা হয় না। এই জায়গা থেকে যেটা প্রামাণ্যতা কথা, এই কথা দ্বারা তিনি রাষ্ট্র চালাচ্ছেন, পরিচালনা করেছেন। ইসলামের ধারক বাহক হিসেবে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে কথাগুলো তিনি পৌঁছে দিয়েছেন। এই জন্য বুঝতে হবে কথা। জাকাতের খাত তাহলে কয়টা? আটটা। পাওয়ার হকদার হচ্ছে আটটা। এক নাম্বার হচ্ছে, এক নাম্বার তাহলে ফকির, বলেন এক নাম্বার ফকির। দুই নাম্বার হচ্ছে মিসকিন, বলেন মিসকিন। তিন নাম্বার হচ্ছে আমিল। আর চার নাম্বার হচ্ছে মন জয় করার মতন অমুসলিমকে, যে ইসলামের পথে আসবে, বলেন অমুসলিম। এবার আসেন পাঁচ নাম্বার, যে ঋণ ব্যক্তি, যে ঋণগ্রস্ত হয়ে গেছে, অভাবগ্রস্ত, বলেন যে ঋণ ব্যক্তি ব্যক্তি। এবার আসি ছয় নাম্বার। ছয় নাম্বার হচ্ছে গোলাম বা দাসী, কে? গোলাম বা দাসী। এবার হচ্ছে ফি সাবিলিল্লাহ, সাত নাম্বার ফি সাবিলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর পথ। তারপর হচ্ছে আট নাম্বার কে? সবশেষ মুসাফির। এবার আসি কাকে কাকে জাকাত দেওয়া যাবে না। এক নাম্বার হচ্ছে ধর্ম ব্যবসায়ী, যারা ধর্মকে বিকৃতি করে, এই সমস্ত মসজিদ হোক বা মাদ্রাসা, কিছু কিছু শিয়া প্রদায়, কিছু কিছু অমুসলিম যারা শুধু মানুষের সম্পদগুলোকে লুটে নেওয়ার জন্য মসজিদ আর মাদ্রাসা খুলে, এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদেরকে জাকাত দেওয়া যাবে না। দুই নাম্বার।
নিসাব পরিমাণ মালের অধিকারী বা ধনী ব্যক্তি। এখন টাকা পয়সা আমার আছে, মনের একটা কথা শুনবার চেষ্টা করেন, গরিব ভালো কিন্তু ছোট লোক ভালো নয়। গরিব হলেও তার মনটা বড় থাকে, কিন্তু ছোট লোক এমন ছোট লোক, বড় লোক চার কাঠা পাঁচ কাঠা বারো বিঘা পঁচিশ বিঘা ছাব্বিশ বিঘা পর্যন্ত আর মাটি আছে, পাঁচতলা ছতলা পর্যন্ত চার পাঁচটা ফাউন্ডেশন আছে, অথচ আছে কি করতে, হাত পাতাইতে। এই ব্যবসায়িককে দেওয়া যাবে না। আর তিন নম্বর হচ্ছে অমুসলিম অমুসলিম ব্যক্তি, যে ইসলামের ধারে কাছে কখনো আসবেই না, যতই মধুর কথা বলেন। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাচা আবু তালিব যখন আল্লাহ রসুলকে মেরেছে, চাচা আবু তালিব জায়গার মেরে ধরে রেখেছে, ওইও দুটা খাইয়েছে, ওইও দুটা কি করছে, খাইয়েছে চাচা ভাতিজার সাথে। তো আবু তালিব এতবার আল্লাহ রসুলকে প্রোটেক্ট করেছে, ইসলামের জন্য এত খেদমত করেছে, তারপরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরছে আবু তালিব। আবু তালিবকে বলছে, আল্লাহ চাচা আপনি কালিমাটা পড়ে নেন, আমি জান্নাতে আপনার জন্য কি করব, ঠিকাদার হয়ে যাব, সুপারিশ করব। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনাকে আমি হেদায়েতের কড়াই কন্ডাই নিয়ে ঝুড়ি নিয়ে আপনাকে দিনি, আপনি হেদায়েতের কথা শুধু মানুষকে বলে দেন, কার নসিবে হেদায়েত আছে আর কার নসিবে হেদায়েত নাই এটা স্বয়ং কে জানে? কে জানে? আল্লাহ তাআলা জানে। এই জন্য আল্লাহ তাআলার রসুলকে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে নবী, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারেন না, আপনি শুধু পথটা বাতলায় দিবেন, সে আসবে কি আসবে না সেটা আমার উপরে ছেড়ে দেন। তাই যারা যা অমুসলিম অমুসলিম ব্যক্তি যারা কখনোই আসবে না, যাদের কপালে হেদায়েত নসিব নাই, তাদেরকে দেওয়া যাবে না। এবার আসি চার নাম্বার, যে সমস্ত মাদ্রাসায় এতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ের ব্যবস্থা নেই, শুধুমাত্র মাদ্রাসায় এমনি চলে আসে, ছেলেপেলে লেখাপড়া করে চলে যায়, এইরকম মাদ্রাসায় দেওয়া যাবে না। যেখানে লিল্লা বোর্ডিং আছে এবং থাকা খাওয়ার ব্যবস্থা আছে এখানে দিতে হবে। কারণ এই ফি সাবিলিল্লাহ পথটাই কিন্তু এরকম, থাকা খাওয়ার ব্যবস্থা মানে খরচের একটা ব্যাপার আছে। খরচ যদি না হয় ওই ওই মাদ্রাসার শিক্ষককে খাওয়ার জন্য দিবেন জাকাত, তা কিন্তু দেওয়ার জন্য নয়। এবার আসি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে দরিদ্র পিতা মাতাকে, সন্তানকে এবং স্বামী স্ত্রীকে, এইগুলোকে দেওয়া যাবে না। বাবাকে, মাকে, ছেলে সন্তানকে, বাপ মার তার বাপ মাকে, মানে মার বাপ মা, ওর বাপ মা, আমার দাদার বাবা মা, তার বাবা মা, তার বাবা মা, আমার বাবা মা, এইরকম করে বাবার ওপরে যতগুলা বাবা আছে কাউকে দেওয়া যাবে না। এবার আসি ছয় নম্বরে প্রতিষ্ঠানের পক্ষে এতিমখানা ও লিল্লা বোর্ডিংয়ের জাকাতের আদায়কারী নিযুক্ত হলে, প্রতিষ্ঠানে যদি পক্ষে এতিমখানা ও লিল্লা বোর্ডিং যদি জাকাতের অধিকারী নিযুক্ত হয়, এই সমস্ত জায়গাতে কি করা যাবে না, জাকাত দেওয়া যাবে না। আর সাত নম্বর হচ্ছে উপার্জন ক্ষমতা, উপার্জন না করার ধারণ ক্ষমতা থাকতে, এখন উপার্জন করার একটা ক্ষমতা আপনার থেকেও আপনি কি করেন না, করেন না। এখন আসছেন দান চাইতে, সদকা চাইতে। এখনও অনেক মানুষ আছে চলাফেরা করতে পারে অথচ নামাজ পড়ে না। এখনও অনেক মানুষ আছে চলাফেরা করতে পারে, নিজে ব্যবসা করতে পারে, বাণিজ্য করার মতো দেহ আছে, অথচ ব্যবসা বাণিজ্য করে না, ওই তাও আছে হাত পাতাইছে। এবার আসে আট নাম্বার, বেতন বা ভাতা হিসেবে নিজ চাকর বা চাকরানিকে, আপনি আপনার পাইটকে, রাখালকে, আপনার বাড়ির চাক চাকরানিকে, এগুলোকে আপনি দিতে পারেন না জাকাতের মাল। এটি হচ্ছে জাকাতের মালের কথা। এখন আসেন, এখন আরেকটা কথা বলবো, এই কথা যদি শুনেন মারাত্মকভাবে কিন্তু ই হয়ে যাবে। দা যেটা সাদকাতুল ফিতর, কিছু কিছু নামধারী আলেম বেরিয়ে হয়েছে, এরকম করে বলছে যে সাদকাতুল ফিতর গোহাম দিয়ে বলেছে মানে গোহাম দিয়ে দিতে হবে, খেজুর দিয়ে বলেছে মানে খেজুর দিয়েই দিতে হবে, চালের কথা বলেছে মানে চাল দিয়েই দিতে হবে, মানে যেটা দিয়ে বলেছে ওটা দিয়েই দিতে হবে। ওই সমপরিমাণ যদি টাকা যদি দেন তাহলে সাদকাতুল ফিতর হবে না। লম্বা করে করে বক্তৃতা দিচ্ছে, লম্বা করে করে বক্তৃতা দিচ্ছে। তো ওটাই যদি হয় যে খেজুর যদি দেওয়ার কথা ছিল আল্লাহ রসুলের জামানায়, তাই খেজুর দিয়েই দিব, জবের কথা ছিল তাই জব দিয়ে দিব, গমের কথা ছিল তাই গম দিয়ে দিব। তা আমি একটা কথা বলতে চাই যে স্বর্ণর যে টুকরার কথা বলা হয়েছে যে জাকাত সাড়ে বাহান্ন তোলা রৌপ্যের যে একটা কথা বলা হয়েছে যে সাড়ে বাহান্ন তোলা রৌপ্য কারোর যদি নিসাব পরিমাণ যদি কারোর সম্পদ থাকে তাহলে তার উপরে কি ফরজ? জাকাত ফরজ। তাহলে কি আপনি ভাঙ্গা সোনা দিবেন? কি সোনা কি তাহলে ভাঙ্গা দিতে হবে? সাড়ে বাহান্ন তোলাই সোনা দিয়ে দিবেন নাকি? না, সাড়ে বাহান্ন তোলা রৌপ্যের মূল্য দিবেন, রূপা দিবেন না মূল্য দিবেন? মূল্য দিবেন। কথা এখানে মূল্য দিবেন, কারণ তার আসবাব নেওয়ার মতন কোনো জায়গা থাকতে পারে, তো তার হয়তো ছেলে মেয়ে থাকতে পারে, তার হয়তো ওই জিনিস থাকতে পারে যে জিনিস আপনি তাকে দিবেন, হয়তো আটা দিবেন বা চাউল দিবেন। এবার আসেন ওলামা ইকরামের কাছে আমি জিজ্ঞেস করেছি সর্বনিম্ন যে ব্যাপারটা, এক একজনের কাছে এই সাদকাতুল ফিতরাটা এমন এক এক একজনের কাছে এক এক রকম, যে যার সামর্থ্য যতটুক তাকে ঠিক ততটুকুই কিন্তু দিতে হবে। এখন আপনি যদি জব দিতে পারেন তাহলে জব দিবেন, যদি আপনাকে গম দেওয়ার সামর্থ্য হন গম দিবেন, যদি আটা দেওয়ার সামর্থ্য হন তাহলে আটা দিবেন। এইরকম করে আপনি যেটা সামর্থ্য হন আপনি সেই সামর্থ্য পরিমাণ আপনি দিবেন। এখন সর্বনিম্ন শ্রেণী, আমি একটা আমার আব্বা ধরে নেন বড় একটা মাদ্রাসা প্রিন্সিপাল, আমি তার সাথে এটা নিয়ে পরামর্শ করলাম যে ধরে নেন সর্বশেষ সর্বনিম্ন শ্রেণীর ওই ব্যক্তির ফেত।